ও মা গো, কিতা করতেছ এটি?
হ্যাঁ,
আমার আঙ্গুল মাঙ্গুল কি আগুন টাগুন লাগাইতেছ?
খাইছে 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 খাইছে, দেখছো
আরে না,
চুল্লি জামাই টানতে টানতে চুল্লি খসখসে করে লাইছে। থাকে না, নাক মনে থাকে না।
অসাধারণ।
অসাধারণ।
গজব বেইজ্জতি।
শানুর মা, শানুর মা, শানুর মা আইসে আমরা বাড়ি না আমার স্টুডিওতে বহুদিন পর service নিতে। তো অনেক দইরা বইরা বয়লাম।
জোর করে জোর করে আমি আইছি সাথে দিতাম, কয়ে লাভ নাই। মানুষ বেশি বালা না, জোর করে টাইনা বয়াল আছে, ক অফার আছে অফার আছে।
হ্যাঁ, পূজার অফার, পূজার অফারে
অন পরে দিয়ে জানি আমার কিতা করে কি জানি, আমি কই পারতাম না। অফারের লোভে অফারের লোভে আমি বইয়া গেছি গা, পরে কিতা কই পারতাম না। আপনারা আইেন অফার পাইবেন,
আগে আগে দেখো ওইটা क्या অফার তো আছে, আমি কই হেয়ার স্পা চলছে,
কি চলছে এটা? কি চলছে দেখি? হেয়ার স্পা।
কই পারতাম না।
স্ক্যাল্প ট্রিটমেন্ট করাইলাম, ওখানে হেয়ার ট্রিটমেন্ট করাইতাছি।
এই যে
দেহি চুলা লম্বা আছে ঠিক গ্রোথ আছে, কিন্তু খসখসে ভাব আছে, ঠিক আছে। তো চুল অনুযায়ী চুলের যত্নটা নেওয়া দরকার। তাহলে আমি একটু মানে
কয়েন না গো দুঃখের কথা কারে কো।
হ্যাঁ, তো আমি একটু মানে এক মাস ধরে রাখতেছি।
চুল্লি জামাই চুল্লি চুল্লি জামাই টানতে টানতে চুল্লি খসখসে করে লাইছে। আমি কি দুঃখের কথা কারোর কইতারি?
আরে জামাই বদনাম রে, জামাই বদনাম।
আমার এই চুল কত সুন্দর আছিল, জামাই টানতে টানতে চুল্লি শেষ করে লাইছে।
আপনি কি জামাই কথা শুনেন না?
কথা শুনলে কি তো গো বোন, বাইরে না বালা, ভিতরে কথা কি কন জানে কারো।
মুরব্বি।
আচ্ছা
হুম,
বোঝেন না। হুম, এখন করতেছি ফেসিয়াল, ঠিক আছে। এরপরে এদিকে আবার এক্সটেনশন চলছে, তো এক্সটেনশনের দায়িত্ব এলো রানী, এক্সটেনশনের দায়িত্বে রানী আছে।
আচ্ছা, ওই এখানে ইয়ে চলতেছে না, মেশিন লাগানো হইতাছে, আর এদিকে হাত পাত সব রেডি যেতেছে না।
হুম, হ্যাঁ,
আমার জামাই কই গেছে? আমার জামাই দেখলে দৌড়ানি দিব, কব কইছে শুধু চুলের করবো, অন্তি চুল শৈল মাথা হাত পাও ঠ্যাং সব আরম্ভ করছে।
আহারে
আমার পকেট খালি হয়ে যাবো গা আজকে, জানি আমার জামাই ভিডিও জায়গা নেই।
দুইটা হইরে
পেশার দরকার আমার, আমার এটার দরকার আর কিচ্ছু না।
আমারে গোছায় গুছায় সব করে আইতাছে, আমার জামাই ভিডিও যাব গো, প্রেশার নিয়ে আইও জায়গা, আমি চিন্তা করে কুলবাইতাছি না।
আমার মনে হয় এবারে কিছু টের পাইছে, এলেই গেছে গা পয়সা।
এলে গেছে গা, বাইক গেছে গা, আমারও সাইডা দিয়া আর না।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে চলছে নেলের প্রথম কি জানি কি চলতেছে কইবা তো, জেল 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 লাগানি হইতাছে,
জেল জেল
নিজের নেলের রূপে করাইতেছে দিদির নিজস্ব নেলের রূপে, natural nail extension gel polish, ঠিক আছে।
জেল পলিশ।
তো ফাইনাল টাচ আপটা তোমরা দেখামো, সঙ্গে থাকো, পাশে থাকো।
ঠিক আছে, সঙ্গে থাকো।
ও মা গো, কিতা করতেছ এটি?
হ্যাঁ,
আমার আঙ্গুল মাঙ্গুল কি আগুন টাগুন লাগাইতেছ?
খাইছে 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 খাইছে, দেখছো নি?
আরে না
দেখছো?
হ্যাঁ,
দিদি, ধীরে ধীরে এক্সটেনশন হবে, এক্সটেনশন, আপনি ডরায়েন না।
ও মা গো, তুমি কইছো কিছু তারা ধৈর্য এটা তো কিতা কিতা লাগাইবা তুমি কাল আঙুল ঢুকাইতেছ, আঙুল ঢুকাই যাবো তোমার
না না আরে না, এটা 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 স্টিমার, স্টিমার কিচ্ছু হইতো না, দেন। আরে এত ডরালে হইব নি,
পরে আমার আঙুল মাংস পড়ে যাবে কেন, গলে গলে যাবো গা।
কিচ্ছু হইতো না, আমি গ্যারান্টি দিছি, গ্যারান্টি, আমার কথার গ্যারান্টি আছে, কিচ্ছু হইতো না।
আমার আঙুলটা গুলো মোমের মতো নরম।
কি ডরাইতেছে রে বাবুরে, আমরাও যত্ন করে দিদি, দিদি বালা গো দিদি বালা, এ নাই নাই
আমার জামাই বহুত যত্ন করে রাখছে আমার আঙুলটা গুন্ডি। হ্যাঁ এরে তুমি বালা বালা কইয়া যে আমার যা কত আছে আঙুল মাংস দিয়ে পুরো জায়গা আমার
না না কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। এটা নেল এক্সটেনশন করা হইব এখন, আপনার টেনশন নাই, কিচ্ছু
ছাইও কইলাম এই গরম লাগে তো। ওকে কো তুমি কই গেছো গো, আমারে পুরা টুরা মাইল লেগেছে, তারা আমার জোর করে জোর করে তাড়াতাড়ি আইও।
এখন এত না, এখন কইটে গেছে, আমরা দায়িত্ব দিয়েছি, আমরা হেফাজতে দিয়ে গেছে।
না না ফোন করো ফোন করো।
আমার ফাইনালি ওখানে নেল আর্টটা করে নিলাম।
এই যে
এটা হলো রিয়েল নেলের উপরে, ঠিক আছে, কোনো এক্সটেনশন না, ঠিক আছে। আমার দিকে দেখো, রিয়েল এক্সটেনশন না, নিজের নখের উপরে করলাম, কারণ দিদির এক্সটেনশন করানোর ইচ্ছা নাই, এর লেগে নিজের নখের উপরে করলাম। তো তোমরা যদি এরকম ন্যাচারাল নেলের উপরে এক্সটেনশন করতে চাও তাও করতে পারো, আমার এখানে এটাও অ্যাভেলেবেল, ঠিক আছে।
মানে ছোট ছোট কাজ থেকে একদম বড় সব কাজ না?
হুম
বাহ ফাইন।
হুম সব কাজ।
বাহ, আপনার পছন্দ হয়েছে?
তোমার তোমার হাতটা একটু দাও তো দিকে, তোমার হাতটা ওই ডান হাত দাও, ডান হাত দাও, ডান হাত দাও।
আমার কি ডাইনে হাত দেবো না বাঁয়ে হাত দেবো? হুম
আমরা তো একবার ছবি তুলছিলাম, এটা একবার মনে আছে নি ফেসবুকে?
হুম
দাঁড়া হইতেছে না হইতেছে না, এ এ কেমন জানি, দাঁড়া দাঁড়া, হ্যাঁ
আমি শিখাম।
তুমি কি আমার হাত ঘুরাই লেবা?
হইছে না, হইছে না, তুমি তুমি এদিকে আইও, তুমি এদিকে আইও।
তো এই হলো দিদির ফাইনাল লুক।
ফাইনাল লুক
হ্যাঁ, তো দিদি আজকে হেয়ার স্পা হয়েছে, ডিটক্স হেয়ার স্পা ট্রিটমেন্ট স্পাটা হয়েছে, তারপরে হয়েছে মুখের একটা ভালো একটা ফেসিয়াল করে দিলাম। দেখো গ্লোটা তোমরা দেখো, জাস্ট খুবই সুন্দর, সত্যি খুব শাইন করতেছে।
শাইন করতেছে,
সামনের থেকে দেখলে ক্যামেরাত কতটুকু আইতাছে বুঝি না, বাট সামনে থেকে কিন্তু খুবই সুন্দর আইতাছে। আর সাথে দিদির হাতে হ্যাঁ এক্সটেনশনটা করা হয়েছে।
লোক
তো কেমন লাগছে দিদি?
ন্যাচারাল ন্যাচারাল লোকের মধ্যে।
হুম, কেমন লাগছে কোন?
অবশ্যই কইেন কমেন্টে।
আরে না, তোমার জিজ্ঞাসা কেমন হয়েছে?
আপনার কেমন লেগেছে?
ও ও ও ও আমারে দিয়েছো, ও আমার ভীষণই ভাল লাগছে।
ভুল বুঝছেন কেন?
কিতা কইতাম, আমি মনোমুগ্ধ হয়ে গেছি গা। তো সবাই আপনারাও আইবেন, ধৈর্য ধরে মায়াটা যেই ধৈর্য গো, আমি তো যে চিল্লানি চিল্লাইছি, মায়াটা ধৈর্য ধরে আমার যে সার্ভিসটি দিছে এটার লেগে অনেক অনেক ধন্যবাদ। মানে মায়াটা একটা গাইমারি মাসুব হয়ে আছে
হ্যাঁ, আমি জানি কবে সাধু ভগবান জানে।
তুমি সাজবে
হয়তো যাই হোক, তো হেয়ার স্পাটা হয়েছে এখানে। আমি কিন্তু কোনো টেম্পোরারি আয়রন করছি না, কারণ
না। আয়রন অ্যাকচুয়ালি আমি আয়রনটা পছন্দ করি না, কারণ আয়রন ছাড়াই ঠিক আছে, ন্যাচারাল যেটা আছে এটাই ঠিক আছে।
হুম, আর আমিও এমনিতে স্পার মধ্যে আয়রন খুব কমই করি। তো চলেন, সবাই ভালো লাগলে অবশ্যই অবশ্যই
ঠিক আছে, ভালো লাগলো, সবাই আইবেন, সবাই আইবেন। Rupa makeup academy and
Rup spa makeup studio and academy, ঠিক আছে। এই তো আমার স্টুডিওর লোগো এখানে।
কার বুদ্ধি দিছে ওই নামটা?
না, রূপ হলো আমার নামের সাথে মিলে, স্পা মানে বিউটি, মানে বিউটিশিয়ানের সার্ভিস দিয়ে দীক্ষা, মেকআপ স্টুডিও মানে মেকআপও হয় এখানে, আর একাডেমি আমি যেহেতু স্টুডেন্ট পড়াই এই জন্য একাডেমি।
বাহ বাহ বাহ।
আমার তোমার নাম।
বাহ, বাহ, অসাধারণ।
তোমার নাম মনে থাকে না, নাম মনে থাকে না।
অসাধারণ না, প্রত্যেকটা নামের সাথে ইও আছে, হ্যাঁ মিনিং আছে।
ঠিক আছে, মিনিং আছে।
আচ্ছা যাই হোক,
ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো।
পয়সা টয়সা দিবেন নি?
হ্যাঁ, টাকা তো দেবো,
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, বাজে দাম বহুত রাত যেছে।
সার্ভিস যেহেতু নিছি।
আমি অনলাইনে পেমেন্ট করব।
ঠিক আছে, তো অনলাইন পেমেন্টটা পাইলে তোমরা দেখাম।
আর যদি ক্যাশ নিতে চান তাহলে এই টাকাটাই আছে আমার কাছে, এটা দিয়ে হবে তো?
একশো টাকা সার্ভিস তো দেই নাই, ডিসকাউন্ট আছে বাট একশো টাকা সার্ভিস দেই নাই, ঠিক আছে?
তাহলে আমি অনলাইনে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, তো অনলাইনে এটা দেখামু তোমরা রে পরে। চলো টাটা, বাই বাই। আর আমতলি বাজার আমার লোকেশান, আগরতলা আমতলি বাজার, ফোন নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওটার মধ্যে। আর যারা যারা সার্ভিস নেবে তাড়াতাড়ি বুকিং করো, আমি আবার সেম অফারগুলো দিয়ে দিছি, তোমরা ডিসক্রিপশনে দিয়ে দিই। চলো টাটা।
লোকেশন তো।